সিপাহীজলার প্রশাসন ও পুলিশের নাকের ডগায় ঘটে গেল আরেকটি দুঃসাহসিক চুরির ঘটনা। Superintendent of police ও জেলা শাসকের অফিসের উল্টো দিকেই মৎস্য ব্যবসায়ী হারাধন দাসের বাড়িতে বুধবার গভীর রাতে হানা দেয় চোর দল। অভিযোগ, দরজা ভেঙে তারা নিয়ে যায় প্রায় 10 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার, যা হারাধন বাবু তার মেয়ের বিয়ের জন্য সযত্নে জমিয়ে রেখেছিলেন। ঘটনার খবর পেয়ে সকালে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতার কারণে এলাকার নিরাপত্তা দিনে দিনে প্রশ্নের মুখে পড়ছে। বাড়ির মালিক জানান, চোরেরা নিঃশব্দে কাজটি করে গিয়েছে, কেউ কিছু টেরই পাননি। এখনো পর্যন্ত পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি। নাগরিকদের প্রশ্ন, জেলা শাসক ও এসপি অফিসের সামনে যদি এমন চুরি ঘটে, তবে সাধারণ মানুষের ঘরের নিরাপত্তা থাকবে কোথায়? প্রশাসনের আশ্বাস শুনে মানুষ আজ ক্লান্ত। তারা বলছেন, চোরেরা এবার বুঝিয়ে দিয়েছে, পুলিশ শুধু দপ্তরেই আছে, রাস্তায় নয়।
কি হইছে আপনার বাড়িতে?
স্যার, আমরা বিয়ার মধ্যে গেছি, মাইয়া বিয়া দেবো, 10-12 হাজার টাকা স্বর্ণ আসলো, সব লয়ে গেছে স্যার। আমি এখন ভিখারি স্যার, ব্যবসা করতাম, ব্যবসার 15-20 হাজার টাকা, হ্যাঁ, আসলো স্যার, এগুলো সব লয়ে গেছে স্যার।
আপনি কি ব্যবসা করেন?
মাছের ব্যবসা করি স্যার।
মানে, আজকে সকালে বাড়িতে দেখছেন?
আজকে সকালে বাড়িতে দেখি স্যার।
এই জায়গাটার নাম কি?
এটার নাম পশ্চিম মজল স্যার। হ্যাঁ, এসপি অফিসের সামনে।
এসপি অফিসের সামনে না? পুলিশ আইসিনি এখন?
এখন এসে স্যার।
আপনার নাম কি?
আমার নাম হারাধন দাস।
আপনার মেয়ের বিয়ে স্বর্ণ টর্ণ সব লয়ে গেছে গা?
হ্যাঁ sir.
Bureau report, Sangbad Pratiksha.